আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এগুলা কি কেউ কি চিনতে পারতেছেন? তো আমার অনেক পছন্দের একটি খাবার। তো বাংলাদেশে আসার পরে অনেক দিন পর্যন্ত ভিডিও আপলোড করা হয় নাই, আপনাদের সাথে কারোর সাথে যোগাযোগও নাই, কারোর সাথে কোনো ভিডিওর মাধ্যমে কোনো কথাও হয় নাই। তো অনেক দিন পর ভিডিও আপলোড করলাম। তো এগুলো হইতেছে ধানের খই। কে কে ধানের খই খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি যেসব জিনিসগুলো পছন্দ করি বাড়িতে আসার পরে মা সবগুলাই আমার জন্য বানাইছে। তো এখানে খই ভাজছে, তো এখানে পিঠা বানানোর জন্য প্রস্তুতি চলছে। তো পিঠা তৈরি করার জন্য খামির করে নিচ্ছে। তো এটা দিয়ে সেমাই পিঠা তৈরি করা হবে। তো আমাদের আঞ্চলিক ভাষায় আমরা সেই পিঠা বলি, কে কি ভাষায় কোন পিঠা বলেন অবশ্যই কমেন্টে জানাইয়েন। তো পিঠা বানানোর জন্য এখানে দুধ জাল করা হয়েছে একদম ঘন করে। তো দুধটা চুলার উপর থেকে আরও হবে। আর গ্রাম অঞ্চলে পিঠা বানাইতে গেলে কিন্তু চার পাঁচজন মিলে একসাথে মা চাচিরা তো সবাই মিলেমিশে তারপরে কিন্তু পিঠা বানায়। তো এইভাবে কে কে পিঠা বানিয়ে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকেই খাইছেন, আবার অনেকে এই যে প্রথম দেখলেন, অনেকে এরকমভাবে পিঠা বানানো বুঝেনও না বা চিনেনও না। তো হাতে কেটে এভাবে কিন্তু সেই পিঠা বানানো হয়, যা আমরা সেমাই পিঠা, আপনারা সেমাই পিঠা বলেন, আমরা সেই পিঠা বলি। তো এইভাবে কিন্তু অনেক মজার একটি পিঠা বানানো যায়। আর অনেক দিন ধরে ভিডিও আপলোড দেওয়া হয় না, অনেক দিন বলতে কয়েক মাস। তো বাড়িতে আসার পরে ওরকমভাবে সময় পাই না যে ভিডিও এডিট করব, আপলোড দিব। তো অনেক দিন পর মন চাইলো আজকে একটু ফ্রি আছি, তাহলে একটা ভিডিও আপলোড দিই। তো ভিডিওটা শ্যুট করা ছিল আমার অনেক আগে থেকেই, কিন্তু ভিডিওতে ভয়েস দেওয়া ছিল না। তো আজকে ভয়েসটা দিয়েই ফেললাম। আর কে কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওর মধ্যে থেকে যদি কোনো অংশ আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এদিক থেকে কিন্তু পিঠা বানানো রান্না করাও শেষ। আর খইগুলা দেখতেছিলেন ধানের খই, এগুলা কিন্তু গুড় দিয়ে পরে জড়ানো হয়েছে। তো হালকা হালকা মিষ্টি মিষ্টি।
তো আমার অনেক পছন্দ। তো বাড়িতে আসার পরে একটার পর একটা শুধু খাইতেছি আর খাইতেছি। এদিক দিয়ে ভাবি আমার জন্য তার বাপের বাড়ি থেকে কদবেল এনে রাখছিল, তো সেই কদবেল, পাকা কদবেল খাইতেছি লবণ দিয়ে আর একটু মরিচের ফাঁকি দিয়ে। তো এত বেশি মজা লাগতেছে। আর বাংলাদেশি খাবার কিন্তু অনেক বেশি মজা, যারা বাহিরে থাকে তারা কিন্তু অনেক বেশি মিস করে বাংলাদেশি খাবারের এত মজা তা বলে শেষ করা যাবে না। যারা বাহিরে ছিলেন তারাই কিন্তু শুধু জানেন যে বাংলাদেশি খাবারের কতটা টেস্ট। তো কদবেল এখন ভিডিওতে ভয়েস দিতেছি আর কদবেল দেখে কিন্তু আমার জিভে পানি এসে পড়তেছে, এতটা লোভনীয় আর মজা ছিল। তো টক জাতীয় জিনিস সবাই মিলে খেলে কিন্তু বেশি ভালো লাগে। তো শ্বশুর বাড়িতে কিছুদিন থাকার পরে বাবার বাড়ির ভিডিও এটা। তো এখানে আমার জন্য হাঁসের মাংস রান্না করছে। তো হাঁসের মাংস, পোলাও, তো আমার ভাবির সবগুলো রান্নাই অনেক বেশি মজা হয়েছিল। এখানে ছিল বেগুন ভাজি, ডিমের কোরমা। আমি আসবো বলে আমার মা একটা একটা করে আমি যেসব জিনিসগুলো পছন্দ করি সব কি কিছুই কিন্তু গুছিয়ে রাখছে। তো এইখানে আমাদের গাছের পাকা কলা, যেহেতু আমাদের গ্রামের বাড়ি তো সব জিনিসই কিন্তু ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়। আর কলাগুলোও খেতে অনেক বেশি মজা ছিল। তো অনেক দিন পর দেশে এসে শুধু নতুন নতুন খাবার, দেশি সব শাকসবজি, ফল ফ্রুট, তো খুবই ভালো লাগতেছে। আর এদিক দিয়ে সবেদা ফল গাছ থেকে পেরে তারপর পাকিয়ে রাখছে। আমাদের কিন্তু বাড়িতে অনেকগুলো সবেদা ফল গাছ, আপনাদের এক সময় ভিডিও করে দেখাবো। এখানে সব পাকা পাকা সবেদা ফল। এই ভিডিওটা যেহেতু অনেক আগের, তো একটু ক্লিপ শ্যুট করা ছিল যে আমাদের গাছ থেকে, খেজুর গাছ থেকে খেজুরের রস পেড়ে আনা হয়েছিল, তো সেখান থেকে ভিডিওটা শ্যুট করা। তো আমাদের গাছের রস, তো রস অনেক মিষ্টি ছিল। তো সবাই মিলে সকালে কিন্তু এই যে ঠান্ডা ঠান্ডা রস খেতে মুড়ি দিয়ে খুব ভালো লাগে। তো সকালেই কিন্তু রস পাড়া হয়েছে, এখন আমরা সবাই মিলে মুড়ি দিয়ে কাঁচা রস খাবো। তো একটু ঘোলা টাইপের, কিন্তু অনেক বেশি মজা ছিল আর অনেক মিষ্টি ছিল খেজুরের রস, তো একদম ফ্রেশ। আমাদের গ্রামের বাড়িতে অনেক কিছু আছে যা শহর এলাকায় পাওয়া খুব কঠিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই মুড়ি দিয়ে রস খাইতেছি।
আর এদিক দিয়ে আমার জন্য কিন্তু চিতই পিঠা বানানো হচ্ছে। তো এখন চিতই পিঠে দিয়ে আর গরুর মাংস দেখাবো সকালের নাস্তা। আমার ভিডিওর মধ্যে থেকে যদি কোনো অংশ আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ অনুরোধ করব, রিকোয়েস্ট করতেছি আবারও, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশেই থাকবেন। তো কে কে এভাবে মাটির চুলায় চিতই পিঠা বানিয়ে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেহেতু গ্রামের বাড়িতে আসছি তো আশেপাশে এক্সট্রা নয়েজগুলোও একটু শোনা যাইতেছে, সবাই ইগনোর করবেন। তো সকাল সকাল গরম গরম চিতই পিঠা আর গরুর মাংস তো খেতে তো খুব মজা। তো আমার বাবার বাড়ির ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, যেহেতু গ্রামের ভিডিও, গ্রামের দৃশ্য, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো বাবার বাড়িতে তিন চার দিন বেড়ানোর পর এখন শ্বশুর বাড়িতে যাওয়ার সময় হয়ে গেছে। তো আজকে শ্বশুর বাড়িতে চলে যাব, তাই আমার মা আমাকে দেওয়ার জন্য তো সব কিছু জোগাড় যন্ত্র করতেছে যে মেয়ে যাবে শ্বশুর বাড়িতে, সাথে করে কি কি দেওয়া যায়। তো এখানে গাছ থেকে অনেকগুলো সবেদা ফল পাড়া হয়েছে, তো এই সব ফলগুলা আমার সাথে দিয়ে দিবে। তো আমাদের গাছের একদম ফ্রেশ ফ্রেশ সবেদা ফল, তো এগুলোও নিব। আর এখানে গাছ থেকে পেঁপে পাড়া হয়েছে, তো একটা পেঁপে নিয়ে যাব। আর এখানেও এই ব্যাগের মধ্যে অনেকগুলো পেঁপে আছে, তো কাঁচা পেঁপে। তো ফলগুলা ব্যাগের মধ্যে ভরে দিতেছে যে সব থেকে বড় বড় যে ফলগুলা আমার মা বেছে বেছে দিতেছে। তো আর বলতেছে আর কি দিব আর কি নিবি। তো যখনই আমি আমার শ্বশুর বাড়িতে যাই তখনই আমার পিছন পিছন ব্যাগ নিয়ে হাঁটতে থাকে যে এটা নিয়ে যাও এটা নিয়ে যা। তো এখন যেহেতু আমার বাবা নাই, তো আমি ভাবি আমার মা বেঁচে আছে দেখেই তো আমার জন্য এত কষ্ট করে সব কিছু গুছাই দেয়। যখন আমার মা থাকবে না আমি এগুলো কল্পনাতেও আনতে পারি না যে তখন আমার কি হবে। তো এখানে আমার শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য তো পিঠা বানানো হয়েছে। তো আমরা ভাপা পিঠা বলি আঞ্চলিক ভাষায়, আপনারা কে কী পিঠা বলেন অবশ্যই কমেন্টে জানায়েন। তো অনেকগুলো পিঠা বানানো হয়েছে, পিঠাগুলো আমার সাথে দিয়ে দিতেছে।
তো আমি যখন যাই তখন আমার পিছন পিছন ব্যাগ নিয়ে হাঁটে, যে এটা নিয়ে যা ওইটা নিয়ে যা। আর এখানে বড়া পিঠা বানানো হয়েছে আমাদের গাছের দেশি কলা দিয়ে। তো বড়া পিঠা, এই পিঠাগুলোও আমার সাথে দিয়ে দিবে। আর এখানে অনেকগুলা শুকনা বড়ই আছে, রোদে শুকানো হয়েছে, তো এই বড়ইগুলাও আমাকে দিয়ে দিবে। তো গ্রাম অঞ্চলে কিন্তু এইসব ভিডিওগুলো কিন্তু অনেকে অনেক বেশি মিস করেন, যে গ্রাম অঞ্চলের ভিডিও অনেকে দেখতে অনেক বেশি পছন্দ করেন। তো আমার কাছে তো গ্রামের ভিডিও খুব বেশি ভালো লাগে, গ্রামে থাকতেই বেশি ভালো লাগে। এতদিন বাইরে ছিলাম, আটকা জায়গা, বন্দি জায়গা, তো এখন দেশে এসে একদম ফ্রেশ নিঃশ্বাস নিতেছি, অনেক গাছপালা, খুব ভালো লাগতেছে, সুন্দর একটা পরিবেশ। আর আপনাদের ভাইয়ের জন্য বিদেশে মধু পাঠাবো, তো এখানে এক কেজি মধু কিনা হয়েছে।
ভিডিওটি।
এখন পর্যন্ত যারা দেখতেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ অনুরোধ করব মনে করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর বাজার থেকে তো কথা বলতে বলতে এখানে অনেকগুলা মাছ আনা হয়েছে, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, আইড় মাছ। তো এগুলা কিন্তু আমাদের পদ্মার মাছ। তো পদ্মার মাছগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা। তো বেশি পানির মাছ কিন্তু বেশি মজা খেতে। তো এখানে বড় বড় চিংড়ি মাছ আনা হয়েছে আমার জন্য। তো সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সামনে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।